হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আজকে আমরা পঞ্চম শ্রেণীর পেজ নাম্বার 5 ফাঁকা জায়গায় ঠিকমতো পূরণ করে, অর্থাৎ স্থানীয় মানের বিস্তার, এখানে আমরা কিভাবে স্থানীয় মানের বিস্তার করব এবং সেটিকে কি অঙ্কে লিখব এবং কোথায় লিখব, তো এই অঙ্কগুলো কিভাবে করব চলো আজকে দেখে নেওয়া যাক। তো দেখো প্রথমে যে অঙ্কটি দেওয়া আছে, অঙ্কটিতে দেখো একক, দশক, শতক, হাজার চারটি স্থান আছে। চারটি স্থানে দেখো এককের স্থানে দুটি লাল বল দেওয়া আছে, দশকের স্থানে কোনো বল নেই। শতকের স্থানে দেখো পাঁচটি সবুজ রঙের বল দেওয়া আছে। তাহলে শতকের স্থানের অঙ্কমান কত? 5, এবং এককের স্থানের অঙ্কমান হবে কত? 2, এবং দশকের স্থানের অঙ্কমান কত হবে? 0। তাহলে স্থানীয় মানের যদি বিস্তার করি তাহলে কি হবে? দেখো এখানে কি আছে 5 গুণ 100, মানে কি 5 শতক স্থানের অঙ্কমান। তাহলে 5-এর সঙ্গে কত গুণ হবে স্থানীয় মান বের করতে গেলে, কারণ শতকের স্থানীয় মান কত? 100, তো তাহলে 5-এর সঙ্গে 100 গুণ করেছে। এবং দশকের স্থানে কত গুণ হবে? দশকের স্থানে 10 গুণ হবে, কার সঙ্গে? শূন্যের সঙ্গে, কারণ দশকের স্থানে কোনো বল নেই, অর্থাৎ কোনো অঙ্কও নেই। তাহলে 0 গুণ 10 যোগ 2 গুণ 1। এখানে একক স্থানে কটি বল রয়েছে? দুটি, তাহলে এককের স্থানের অঙ্কমান কত? 2, এবং এককের স্থানের স্থানীয় মান কত? 1, তাহলে 2 1 2, তাহলে এর সমষ্টি কত হচ্ছে 500 যুক্ত 0 যুক্ত 2 সমান 502। একে অঙ্ক লিখলে বানান করে লিখতে হবে 502। তাহলে চলো এর পরের অঙ্কটি আমি তোমাদেরকে করে দেখিয়ে দিই। পরের অঙ্কে দেখো কি আছে, দেখো একক, দশক, শতক, হাজার চারটি ঘর দেওয়া আছে, চারটি স্থান দেওয়া আছে, কিন্তু দেখো একক স্থানে তিনটি বল আছে লাল রঙের, দশক স্থানে হলুদ রঙের কটি বল আছে? পাঁচটি বল আছে, শতক স্থানে চারটি সবুজ রঙের বল আছে, হাজারের স্থানে কোনো বল আছে কি? নেই। তাহলে দেখো এটাকে আমরা যদি করতে হয়, দেখো আমি আগে ছবিগুলো এঁকে নিয়েছি, আজকে দেখো আমি রং দিয়ে এঁকেছি। তো দেখো একক স্থানে কটি বল আছে? তিনটি, তাহলে দশক স্থানে পাঁচটি, শতক স্থানে চারটি। তাহলে স্থানীয় মানের বিস্তার যখন আমি করব কোন দিক থেকে শুরু করব? বাম দিক থেকে। বাম দিক থেকে আমি প্রথমে যে স্থানে পাবো কোনো অঙ্কমান সেই স্থান থেকে করবো। তো হাজারের স্থানে কোনো অঙ্কমান আছে কি? নেই, তাহলে শতক স্থানে আছে। তাহলে শতক স্থানের অঙ্কমান কত, অর্থাৎ কটি বল আছে? দেখো 1 2 3 4, চারটি বল, তাহলে 4 গুণ কত হবে বলতো? শতকের স্থানের স্থানীয় মান হলো 100, তাহলে 4-এর সঙ্গে কত গুণ করব? 100 যুক্ত, এরপর কোনটা কোন ঘর দেখো, এরপর দশক, দশকের কটি বল আছে? পাঁচটি বল আছে, তাহলে 5-এর সঙ্গে কত গুণ হবে বলতো? দশকের স্থানীয় মান 10, তাহলে 5 গুণ 10 যোগ এককের স্থানে কটি বল আছে? তিনটি, তাহলে 3-এর সঙ্গে কত গুণ হবে? এককের স্থানীয় মান 1 হয়ে গেল। এরপর দেখো 4 গুণ 100, তাহলে 4-এর সঙ্গে 100 গুণ করলে কত হবে? 400 যোগ 5-এর সঙ্গে 10 গুণ করলে কত হবে? 50 যোগ 3-এর সঙ্গে 1 গুণ করলে কত হবে? 3, তাহলে কত হলো? 450 যুক্ত 3 মানে 50 এবং 3-এর যোগ করলে কত হবে? 53। তাহলে অঙ্কে লিখলে কত পাবো? 453। একে যদি কোথায় লিখি তাহলে কোথায় লিখলে কেমন হবে বলতো?
কোথায় লিখলে হবে? 453, 453 হলো। এরপর দেখো পরের অঙ্কে চলো। পরের অঙ্কে কি দেওয়া আছে? পরের অঙ্কে দেখো স্থানীয় মানের বিস্তারটি দেওয়া আছে। এখানে আমাকে বল আঁকতে হবে, অঙ্কেও লিখতে হবে এবং কোথায় লিখতে হবে। তাহলে দেখো এর আগে আমরা কি পেয়েছিলাম? এর আগে আমরা পেয়েছিলাম বলগুলো আঁকা ছিল, অর্থাৎ একক দশক শতক স্থানে বসানো ছিল। তাহলে এখানে আমাদের স্থানীয় মানের বিস্তার দেওয়া আছে, তবু কোনো সমস্যা নেই। তাহলে দেখো স্থানীয় মানের বিস্তারটি আমরা আগে লিখে নিই। তাহলে স্থানীয় মানের যেটা বিস্তার দেওয়া আছে, তো কি দেওয়া আছে দেখো, 2 গুণ কত আছে দেখো, 2 গুণ 1000, দেখো হলো, যোগ, তারপরে দেখো কত আছে 1 গুণ 100, 1 গুণ 100, তারপর কত আছে দেখো, তারপরে দেখো 2 গুণ 10, 2 গুণ 10, তারপর কত আছে 4 গুণ 1, 4 গুণ 1। এর অর্থ কি বলো? দেখো এখানে 1000-এর সঙ্গে কত গুণ হয়েছে 2, তাহলে হাজারের স্থানে কটি বল আঁকবো বলো তো? তাহলে হাজারের স্থানে আমরা কটি বল আঁকবো? দুটি বল আঁকবো। তাহলে দেখো দুটি বল এঁকে দিলাম, কালো রঙের দুটি বল এঁকে দিলাম। এরপর দেখো দশক স্থানে কত গুণ হয়েছে? হাজার পর শতক স্থান, শতক স্থানে কি গুণ হয়েছে দেখো, শতক স্থানে 1 গুণ হয়েছে, তাহলে শতক স্থানে কটি বল আঁকবো? শতকের স্থানে একটি বল আঁকবো। এরপর দেখো দশক স্থানে কত গুণ হয়েছে? দশকের স্থানে কত গুণ হয়েছে দেখো 2 গুণ হয়েছে, তাহলে দশকের স্থানে কটি বল আঁকবো? দুটি, তাই তো। এরপর দেখো একক স্থানে, একক স্থানে কটি বল গুণ হয়েছে দেখো, একক স্থানে কটি আছে দেখো, একক স্থানে আছে 4টি, তাহলে কটি বল আঁকবো? 4টি, 1 2 3 4। তাহলে দেখো আমরা বলগুলো এঁকে নিয়েছি। এরপর অঙ্কে লিখি, অঙ্কে লিখতে গেলে কি হবে বলো? অঙ্কে যদি লিখতে হয় তাহলে কি করবো? এরপর দেখো এদের গুণটা করি, তাহলে 2 গুণিত 1000 তাহলে কত? 2000 হবে তো, যোগ 100-র সঙ্গে 1 গুণ করলে কত হবে? 100কে 100, যোগ 2-এর সঙ্গে 10 গুণ, 10 দুগুণে 20, যোগ 4 একে 4, তাহলে এদের যোগ করলে যোগফল হবে 2121। দেখো এখানে 2, দুটি বল, তাহলে 2 লিখলাম, তারপরে একটি বল 1 লিখলাম, তারপরে আবার দুটি বল 2 লিখলাম, তারপরে ও চারটি বল, তাহলে এখানে কত হবে? 4 হবে, ঠিক আছে। তাহলে 2124, তাহলে একে কোথায় লিখলে কত হবে? 2000।
124। দেখো ঠিক আছে তো? এরপর চলো এর পরের অঙ্কে দেখো কি দেওয়া আছে। এর পরের অঙ্কে কোথায় লিখোটি দেওয়া আছে। তাহলে কোথায় লিখো যদি দেওয়া থাকে তাহলে অঙ্কেও লিখতে পারবো, তারপর স্থানীয় মানের বিস্তারও করতে পারবো এবং বলও আঁকতে পারবো। তাহলে চলো দেখো কোথায় লিখি। তাহলে কোথায় লিখে কি দেওয়া আছে? 4459। তাহলে আমরা কোথায় লিখিটা আগে লিখি, 4459, 59। তাহলে দেখো 4459। প্রথমে আমরা বলগুলো এঁকে দেখাই। দেখো 4000, তাহলে হাজারের ঘরে কটি বল হবে বলো তো? হাজারের ঘরে 4টি বল হবে, তাই তো? তাহলে হাজারের ঘরে 4টি বল আঁকি। দেখো 1 2 3 4, 4টি বল এঁকে দিলাম। এরপর দেখো কি বলা হয়েছে, 4 শতক। তাহলে শতকের ঘরে কটি বল হবে বলো তো? শতকের ঘরে 4টি বল হবে। 4 শতক, শতকের স্থানে কটি বল হবে? 4 হলো। এরপর দশক স্থানে, দশক স্থানে কি বলা হয়েছে দেখো, দশক স্থানে বলা হয়েছে, কিন্তু দেখো ভালোভাবে বুঝলে বুঝতে পারবে। দেখো কিরকম 400 কথা বলা হয়েছে 59। তো 59 লিখলে আমরা কেমন লিখি? 5 10 9 59, 5 10 9, অর্থাৎ 5 10 মানে 5টি আছে কোন স্থানে? দশক স্থানে, এবং 9টি আছে একক স্থানে। তাহলে দশক স্থানে কত হবে? দশক স্থানে হবে 5 এবং একক স্থানে 9। তাহলে একক স্থানে 1 2 3 4 5 6 7 8 9, একক স্থানে 9টি বল দিলাম। তাহলে এরপর দশক স্থানে কটি বল দেবো? দশক স্থানে দেবো কত? 5 10 9 59, তাহলে 5টি। তাহলে 1 2 3 4, এরপর 5। তাহলে দেখো বল আঁকা হয়ে গেল। তাহলে এরপর আমরা যদি স্থানীয় মানের বিস্তার করি তাহলে কি হবে দেখো, আমরা কোন দিক থেকে করব? বাম দিক থেকে করে যাব, কারণ বাম দিকে বড় ঘরটি পাবো। তাহলে বাম দিকেরটা যদি আগে করি তাহলে বাম দিকে প্রথমে কি পাবো? 1000। তাহলে হাজারের স্থানে অঙ্কমান কত? 4। তাহলে 4-এর সঙ্গে কত গুণ হবে? 1000, তাই তো? এরপর শতক স্থানে, শতক স্থানে কত আছে? 4, কত গুণ হবে? 100, ঠিক আছে। এরপর দশক স্থানে কটি হলুদ বল আছে দেখো, 1 2 3 4 5, তাহলে 5 গুণ কত হবে? 10। তারপর কত হবে? যোগ একক স্থানে কটি বল আছে? লাল রঙের 9টি বল আছে, তাহলে 9 গুণ 1। তাহলে এদের গুণগুলোর গুণফল করলে কত হবে? 4000 যোগ 400 যোগ 50 যোগ 9। তাহলে এদের একসঙ্গে লিখলে, অঙ্কে লিখলে কত হবে? 4459। দেখো প্রথমে 4, 4টি বল 4 লিখেছি, তারপর আবার 4টি বল 4 লিখেছি, তারপর 5টি বল 5 লিখেছি, তারপর 9টি বল 9 লিখেছি। দেখো কত সোজা অঙ্কগুলো। চলো এর পরের অঙ্ক দেখো। পরের অঙ্কে কি দেওয়া আছে? এইখানে দেখো অঙ্কে লেখা দেওয়া আছে, তাহলে আমরা অঙ্কে লিখি কত দেওয়া আছে? এক দশ, এক দশ শত হাজার। দেখো 4 অঙ্কের সংখ্যা কত দেওয়া আছে? 5005। তাহলে আমিও অঙ্কে লিখে নিচ্ছি। অঙ্কে কত লিখবো? 5005। তাহলে দেখো এই সংখ্যাগুলি যদি আমি বল আঁকি তাহলে কোন স্থানে কি হবে? দেখো এক দশ শত হাজার, হাজার স্থানে কত আছে? 5। তাহলে হাজার স্থানে কটি বল আঁকবো? 5টি, তাই তো? তাহলে 2 3 4 5। এরপর দেখো দশক এবং শতক স্থান ফাঁকা আছে, তাহলে দশক এবং শতকের স্থানে বল আঁকতে হবে কি না? আঁকতে হবে না। তাহলে একক স্থানে কি আছে? 5 আছে, তাহলে একক স্থানে কটি বল হবে? 5টি। তাহলে 2 3 4 5। তাহলে দেখো এরপর তাহলে তোমরা স্থানীয় মানের বিস্তারটা করতে পারবে। তাহলে স্থানীয় মানের বিস্তার আমরা আবার বলছি বাঁ দিক থেকে করে যাব, কারণ বাঁ দিকে আমরা বড় স্থানটি পাবো, বড় স্থান থেকে ছোট স্থানের দিকে গেলে সুবিধা হয়। তাহলে দেখো হাজার স্থানে কত আছে? 5 আছে, তাহলে 5 গুণ 1000 যোগ শতক স্থানে কি আছে? কোনো বল আছে? নেই, তাহলে কত গুণ করবো? শূন্যটি বল আছে। শতক স্থানের স্থানীয় মান কত? শত, 100 হলো। এরপর দশক স্থানে কটি বল আছে? শূন্যটি, তাহলে শূন্যের সঙ্গে কত গুণ করবো? 10 যোগ এরপর কি আছে? একক স্থানে, একক স্থানে কটি বল আছে? দেখো 5টি, 5-এর সঙ্গে কত গুণ হবে? এককের স্থানীয় মান 1, তাহলে 5 একে 5। তাহলে এদের গুণফল করি, তাহলে 5000 যোগ শূন্যের সঙ্গে যাই গুণ করি শূন্য হবে, আবার শূন্যের সঙ্গে গুণ করলে শূন্য হবে, 5 একে 5। তাহলে এদের অঙ্কে লিখলে কত হবে? 5005। এরপর কোথায় লেখো, কোথায় লিখে বানান করে লিখে দাও, বানান করে লিখতে তোমরা সবাই পারো। 5005, 5005, তাই তো? চলো এরপর দেখো, এরপর এখানে কি দেওয়া আছে? এখানে কি দেওয়া আছে? কোথায় লেখো 7775। তাহলে আমিও আগে কোথায় লেখাটা লিখে নিচ্ছি। কি লেখা আছে দেখো, 7775। তাহলে লিখি 7000 775, তাই তো? তো তাহলে দেখো 7775। তাহলে আমরা কি করব? আমরা বলগুলো আগে আঁকবো। তো বলগুলো যদি আগে আঁকতে হয় তাহলে দেখো তোমরা বুঝতে পারছো কোন স্থানে কটি বল হবে। গুনে দেখো, প্রথমে হাজার স্থানে, হাজার স্থানে কি লেখা আছে দেখো 7000। তাহলে হাজার স্থানে কটি বল হবে? 7টি বল হবে। তাহলে 7টি বল এঁকে দিই, তাই তো? 2 3 4 5 6 7। এরপর দেখো বলা হয়েছে 700, তাহলে শতকের স্থানে কটি বল হবে? আবার 7টি বল হবে। 700 বলা হয়েছে, তাহলে 2 3 4 5 6 7, 7টি বল হলো। এরপর দেখো 75, 75 মানে আবার বলছি তোমরা এটা একটু কোথাও বাইরে কোথাও লিখে নেবে। 75 আমরা কেমনভাবে লিখি বলো তো? 7 10 5 75, তাহলে 7 10 5 75, তাহলে একক স্থানে কত হবে 5, দশক স্থানে কত হবে 7। তাহলে দশক স্থানে কটি বল হবে বলো তো? দশক স্থানে কটি বল হবে? 7টি। তাহলে 1 2 3 4 5 6 7টি বল। দেখো দশক স্থানে 7টি বল দিলাম। এরপর একক স্থানে কটি বল দেবো বলো তো? বলো 7 10 5 75। তাহলে এখানে 5 আছে একক স্থানে, একক স্থানে কটি বল দেবো? 5টি। 1 2 3 4 5। তাহলে যদি বল একবার আঁকা হয়ে যায় তাহলে তোমাদের স্থানীয় মানের বিস্তার করতে কোনো সমস্যা আছে কি? কোনো সমস্যা নেই। কারণ গুণে দেখো 1 2 3 4 5 6 7, তাহলে হাজারের স্থানের অঙ্ক মান 7, স্থানীয় মান 1000। দেখো কত সোজা। এরপর শতকের স্থানের অঙ্ক মান 7 গুণ স্থানীয় মান 100 যোগ দশকের স্থানের অঙ্ক মান কত? 1 2 3 4 5 6 7, এটাও 7, তাহলে 7 গুণ কত? 10 যোগ এককের স্থানে কত? 5টি আছে, গুণে দেখো 5 গুণ 1, তাহলে 5 একে 5 গুণ করলে কত হবে? 7000 যোগ 700 যোগ 70 যোগ 5, তাহলে একে অঙ্কে লিখলে কত হবে? 7775। অঙ্কে লেখাটা খুবই সোজা, যদি একবার বল আঁকতে পারো। দেখো হাজারের স্থানে 7, তাহলে 7 লিখেছি, শতকের স্থানে 7, 7 লিখেছি, দশকের স্থানে 7, 7 লিখেছি, এককের স্থানে 5, 5ও লিখেছি। এই তো হয়ে গেল 7775। চলো এরপরের অঙ্কে দেখো এখানে কি দেওয়া আছে? এখানে স্থানীয় মানের বিস্তারটি দেওয়া আছে, অঙ্কে লিখতে হবে এবং কোথায় লিখতে হবে। তো দেখো স্থানীয় মানের যদি বিস্তার দেওয়া থাকে তো তোমরা অঙ্কেও লিখতে পারো এবং কথায়ও লিখতে পারবে। তো দেখো আমি অঙ্কটি লিখে নিয়েছি। তো দেখো এখানে আমাকে কি করতে হবে, স্থানীয় মানে কি দেওয়া আছে, কোন স্থানে কি দেওয়া আছে দেখো তো এখানে প্রথমে হাজারের স্থানে 8 দেওয়া আছে, 8 গুণ 1000, তাহলে হাজারের স্থানে কটি বল আঁকবো?
8টি বল আঁকবো, তাই তো? 2 3 4 5 6 7 8, 8টি বল এঁকে নিলাম। এরপর দেখো শতক স্থানে, শতক স্থানে শূন্যর সঙ্গে 100 গুণ হয়েছে, অর্থাৎ শতকের স্থানীয় মান শূন্য, এই শতকের স্থানীয় মান 100, কিন্তু শতকের স্থানে কটি অঙ্ক আছে বা কোন অঙ্ক আছে? শূন্য আছে, মানে শতকে কিছু বল আঁকতে হবে কি? আঁকতে হবে না। তাহলে দেখো শতকে আঁকবো না। এরপর দেখো দশকের স্থানে কি আছে? দশকের স্থানে দেখো 2 গুণ হয়েছে, দশের সঙ্গে কত গুণ হয়েছে? 2, তাহলে দশকের স্থানে কটি বল আছে? 2টি। এরপর যদি বলা হয় একক, এককের সঙ্গে কত গুণ হয়েছে? তো দেখো একের সঙ্গে 1 গুণ হয়েছে, তাহলে একক স্থানে কটি বল আছে? একক স্থানে একটি বল আছে, তাহলে একক স্থানে আমরা কটি বল আঁকবো? একটি বল আঁকবো। তাহলে দেখো আমাদের বল আঁকা হয়ে গেল, স্থানীয় মানের বিস্তারও হয়ে গেল। তাহলে এরপর অঙ্কে লিখবো, তো অঙ্কে লিখলে কত হবে? অঙ্কে লিখলে দেখো হাজারের স্থানে কত হবে? 8 হবে। শতকের স্থানে কত হবে? শতকের স্থানে কিছু আছে? কিছু নেই, তাহলে শূন্য বসাবো। দশকের স্থানে কত আছে? 2 আছে, তাহলে দশকের স্থানে 2 বসালাম। এরপর একক স্থানে কি আছে? 1 আছে, তাহলে কত পেলাম আমরা? 8021। কত পেলাম? 8021। দেখো কত সোজা, 8021, 21 হলো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, যাতে তোমাদের মতো অন্যান্য তোমাদের বন্ধুরাও উপকৃত হয়। চলো এর পরের অঙ্ক দেখো, 3 অঙ্কের সংখ্যা তৈরি, 3 অঙ্কের সংখ্যা তৈরি। তো দেখো প্রথমে একটি অঙ্ক এখানে করে দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে দেখো, শতকের স্থানে 4টি বল আছে, দশকের স্থানে কোনো বল নেই, একক স্থানে 3টি বল আছে, তাই তো? তো দেখো তাহলে শতকের স্থানে 4টি মানে শতকের সঙ্গে কত গুণ হবে? 4-এর সঙ্গে 100, মানে 100-র সঙ্গে 4 গুণ হবে, যেহেতু 4টি বল আছে। এবং দশকের স্থানে কি হবে? 0 গুণ হবে দশের সঙ্গে, এবং একক স্থানে 3-এর সঙ্গে 1 গুণ হবে, তাহলে 403। তাহলে এটি ক অঙ্কের সংখ্যা? 3 অঙ্কের সংখ্যা, তাই তো? 403 এটি ক অঙ্কের সংখ্যা? 3 অঙ্কের সংখ্যা। আবার এইখানেও দেখো শতক স্থানে 4টি বল দেওয়া আছে, দশক স্থানে কোনো বল দেওয়া নেই, একক স্থানে 3টি বল দেওয়া আছে। কিন্তু এখানে খেয়াল করে দেখো এখানে 0 গুণ 1000 হয়েছে, 0 গুণ 1000, মানে এখানে যে হাজারের স্থানে কোনো বল আছে কি? নেই। উপরেও হাজারের স্থানে কোনো বল ছিল না, কিন্তু এখানে হাজারের গুণও করা হয়নি, এখানে হাজারের গুণ করা হয়েছে, তাই তো? তাহলে দেখো দেখা যাক কি হয়, 1000 তো গুণ করা হয়েছে, তারপর 4-এর সঙ্গে 100 গুণ করা হয়েছে, তাহলে 4 কোন স্থানে বটে? দেখো 4 আছে শতক স্থানে, শতক স্থানের স্থানীয় মান 100, তাহলে 4-এর স্থানীয় মান কত হবে? 400। এরপর দশক স্থানে কি আছে? কোনো বল আছে কি? নেই, তাহলে দশক স্থানের সঙ্গে 0 গুণ হয়েছে। এরপর একক স্থানের সঙ্গে 3 গুণ হয়েছে, কারণ 3টি বল আছে। তাহলে দেখো এদের যদি যোগ করি, আচ্ছা বলো তো 1000-এর সঙ্গে 0 গুণ করলে কি গুণফল পাবো? 0 গুণফল পাবো। তাহলে দেখো 400 যুক্ত 0 যুক্ত 30 30 না যুক্ত 3, এখানে তো 10-এর সঙ্গে 0 গুণ করলে 0 হবে, 3 তো একের সঙ্গে গুণ হবে, তাহলে 3 একে 3। তাহলে এখানে কত পাবো আমি? 403-ই পাবো। এখানে শূন্যের সঙ্গে 1000 গুণ করলে শূন্যই হয়। তাহলে দেখো এখানে 0 403। আচ্ছা বলো তো 403 এবং 0 403 এই সংখ্যা দুটোর মধ্যে কোনো তফাৎ আছে কি? আছে কি? নেই, কোনো তফাৎ নেই। এখানে একটি শূন্য দেওয়া আছে, শূন্য যদি বাঁদিকে শুধু শুধু শূন্য দেওয়া থাকে তো সেই শূন্যটির কোনো মূল্য হয় থাকে না। যদি তার বাঁদিকে এখানে যদি কোনো একটি সংখ্যা থাক, মানে অঙ্ক থাকতো 2 4 5 1 যে কোনো, তাহলে এই শূন্যটার একটা নির্দিষ্ট মান আসতো, কিন্তু এখানে কোনো এই শূন্যের মান নেই। তাহলে দেখো 3 অঙ্কের সংখ্যা দেওয়া আছে, তাহলে এটিও 3 অঙ্কের সংখ্যা, এটিও 3 অঙ্কের সংখ্যা। দেখতে এটি 4 অঙ্কের মতো হলেও এটিও আসলে 3 অঙ্কেরই সংখ্যা। চলো এইভাবে দেখো এখানে একটি অঙ্ক দেওয়া আছে 430। তাহলে দেখো এটিকে আমি যদি সমাধান করি তাহলে কি পাবো বলো? এখানে অঙ্কে লেখা আছে কি বলো? 430। তাহলে 430 যদি অঙ্কে লেখা থাকে তাহলে আমিও এখানে লিখলাম 430। তো 430 যদি লিখি তো দেখো একক স্থানে কি এখানে বল আঁকতে হবে? আঁকতে হবে না। দশক স্থানে আমি 3টি বল আঁকবো। দশক স্থানে কটি বল আঁকবো? 3টি। দেখো একক দশক শতক স্থানে কটি বল আঁকবো? শতক স্থানে আমি 4টি বল আঁকবো। তাহলে 4টি বল আঁকিয়ে দিই, তাহলে দেখো হলো। এরপর যদি এদের স্থানীয় মানের বিস্তার করতে বলা হয় তাহলে আমি যদি স্থানীয় মানের বিস্তার করি তাহলে কি পাবো বলো তো? প্রথমে 4 গুণ কত হবে? শতক স্থানে আছে তাহলে 100 গুণ হবে, যোগ দশক স্থানে অঙ্ক মান কত? 3 গুণ হবে কত? 10। একক স্থানে কোনো বল আছে কি? নেই, তাহলে শূন্যের সঙ্গে কত গুণ করবো? 1। তাহলে 4 গুণ 100, তাহলে 400 যোগ 3 গুণ 10, 3 3 দশে 30 যোগ শূন্যকে 0, তাহলে 430। এটি ক অঙ্কের সংখ্যা হলো? 3 অঙ্কের। ক অঙ্কের সংখ্যা হলো? 3 অঙ্কের সংখ্যা হলো, 3 অঙ্কের সংখ্যা। সংখ্যাগুলি কি কি? 4, 3 এবং 0। এরপর দেখো এখানে দেখো কি দেওয়া আছে, এখানে 0 4 3 0 অর্থাৎ 0 430 দেওয়া আছে। তাহলে এটিকেও আমি এখানে লিখে নিলাম, অঙ্কে লিখে দিয়ে কি লিখবো? 0 430। এটি ক অঙ্কের সঙ্গে সেটা পরে লিখবো, আগে এটিকে আমি কি করব? বল আঁকি। দেখো বল যদি আঁকতে হয় একক স্থানে কি আছে? 0, তাহলে একক স্থানে বল আঁকতে হবে না। দশক স্থানে কি আছে? 3, তাহলে দশকের স্থানে 3টি বল এঁকে দিলাম। এরপর দেখো শতক স্থানে কি আছে? শতক স্থানে 4 আছে। দেখো এক দশ শত, তাহলে এখানে কটি বল আঁকবো? 4টি, 2 3 4 হলো তো। এরপর হাজার স্থানে কি দেওয়া আছে? 0। তো 0 যদি হাজার স্থানে দেওয়া থাকে তো বল আঁকতে হবে কি? আমাকে বল আঁকতে হবে না। তো তাহলে দেখো বল আমরা আঁকলাম না, কিন্তু হাজার স্থানে আমরা ধরে নিলাম 0 আছে, ধরে নিলাম কি শূন্যই আছে। হাজারের স্থানে কি আছে? 0। তো শূন্যের সঙ্গে আমরা কত গুণ করবো? হাজারের স্থানের স্থানীয় মান কত? 1000। তাহলে 1000 গুণ করবো, তাই তো?
হলো। যোগ শতকের স্থানে কত আছে? 4 আছে, তাহলে 4-এর সঙ্গে কত গুণ হবে? 100, তাহলে গুণ করে দিলাম। এরপর দশকের স্থানে কত আছে? 3 আছে, 3-এর সঙ্গে কত গুণ করব? 10। একক স্থানে কি আছে? 0 আছে, কিছু নেই মানে কি 0 আছে, তাহলে শূন্যের সঙ্গে কত গুণ করবো? 1, তাহলে শূন্যকে 0। এরপর দেখো 1000-এর সঙ্গে 0 গুণ করি, তো শূন্যের সঙ্গে 1000, 1 লক্ষ, 1 কোটি আমরা যাই গুণ করি তার উত্তর 0 হয়। তাহলে 0 যোগ 100 গুণ 4, তাহলে কত হবে? 400 যোগ 3 গুণ 10, তাহলে কত? 30, এবং শূন্যের সঙ্গে 1 গুণ করলে 0, তাহলে এর সমষ্টি কত হবে? 0 430। আচ্ছা বলো তো এটি ক অঙ্কের সংখ্যা? এটি হবে 1 2 3, এই বাঁদিকের শূন্যটি গণনা করা যাবে না। এখানে যদি আমি বাঁদিকে 1টি 2টি 3টি 4টি আমি অসংখ্য শূন্য দিয়ে দিই তবু এটির মান কত? 430। এর মান কত হবে বলো তো? 430। তাহলে দেখো এটাও ছিল 430 আর এটাও হলো কত? 430। তাহলে এর মূল্য কি পরিবর্তন হচ্ছে? এদের মানের কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে এটিও ক অঙ্কের সংখ্যা হলো? 3 অঙ্কের সংখ্যা। এটি ক অঙ্কের সংখ্যা হলো? 3 অঙ্কের সংখ্যা। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম বলো তো? এখান থেকে আমরা এটা বুঝতে পারলাম যে কোনো সংখ্যার যদি বাঁদিকে শূন্য দেওয়া থাকে তাহলে সেই শূন্যগুলি গণনা করা আর না করা একই ব্যাপার, সেগুলো গণনা না করলেও চলবে, তাই তো? তাহলে এটি ক অঙ্কের সংখ্যা বলবো, এটিকে আমরা 3 অঙ্কের সংখ্যা বলবো। ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং আমাদের ভিডিওগুলি দেখে যদি তোমরা উপকৃত হও, যদি তোমাদের কোনো কাজে আসে, তাহলে আমার পরিশ্রম সার্থক হবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।